শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। জামাল ভাই।
আমরা জানি জিয়া পরিবারের হাতেই বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই তারেক রহমান বাংলাদেশে আসবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে যে একটি আনন্দ র্যালি ঝালকাঠিতে আমরা ইতিমধ্যেই করে আসলাম, আপনারা দেখেছেন যে মানুষের ঢল নেমে এসেছে। আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য প্রথমত জিয়া পরিবার 1971 সালে জাতীয়তাবাদী দল হওয়ার পূর্বেই মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা দিয়া তিনি নিজে অস্ত্র হাতে রণাঙ্গনে 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলেন। আমরা জানি জিয়া পরিবারের হাতেই বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মানুষের উন্নয়ন সব কিছুই জিয়া পরিবার আমাদেরকে উপহার দিয়েছে। আমরা ইতিমধ্যেই জানি তারেক রহমানকে বাংলাদেশের রাজনীতি থেকে বিভিন্নভাবে নির্বাসনে পাঠানোর জন্য বেশ কিছু অপচেষ্টা করেছিল। আজকে তারেক রহমানের নামে কোনো মামলা নাই। আমরা প্রত্যাশা করছি এবং আমরা কেন্দ্র থেকে ইতিমধ্যেই যে নির্দেশনা পেয়েছি তাতে এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কাজ করবেন। তার বাবা মায়ের মতো তিনিও এদেশের মানুষের জন্য কাজ করবেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসবে। তারেক রহমানের 31 দফার আলোকে একটি কল্যাণ মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব, যে স্বপ্নের মধ্যে রয়েছে স্বাস্থ্য কার্ড, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, শ্রমিক কার্ড, বেকার সমস্যার সমাধান। অর্থাৎ যুব সমাজের কোনো ভিক্ষুক থাকবে না, কোনো যুব সমাজ আর বেকার থাকবে না, মাদক থাকবে না, দুর্নীতি থাকবে না।